হাই বন্ধুগণ, চলে এলাম জামাই ষষ্ঠীর স্পেশাল রান্নাবান্না নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নমস্কার। এটা ছিল গত দিনের জামাই ষষ্ঠীর রাতের রান্নাবান্না। আসলে জামাই ষষ্ঠী কি করে খাবে আমার বর, আমরা দূরে থাকি, বাড়িতে থাকলে তো সে তার শাশুড়ির হাতে রান্না খেতে পারতো, কিন্তু কিছুই করার নেই। এখানে এসে আমরা দূরে থাকি যেহেতু, সেহেতু তাকে আমার তো একটু ভালো মন্দ খাওয়াতেই হবে, তাই না? আর সত্যি কথা বলতে আমাদের এলাকায় কিন্তু জামাই ষষ্ঠী করে না। এখন ডিজিটাল যুগ হয়েছে, ফেসবুক হয়েছে, ইন্ডিয়ার অনেক রীতিনীতি দেখে দেখে এখন মানুষ করছে। কিন্তু একসময় আমরা ছোটোবেলায় দেখেছি এই জামাই ষষ্ঠীটা হতো না। হতো হচ্ছে আষাঢ় মাস পড়লে প্রথম যে সাত দিন, এই সাত দিন কিন্তু আমাবতী নাম বলে, যেটা আমাবতী, আম কাঁঠাল জামাইরা নিয়ে আসতো শ্বশুরবাড়ি এসে আমাবতী খেত, দু চার দিন থাকতো আর খেত আর ঘুমাতো। আর তখন কিন্তু প্রচুর বৃষ্টি হতো। হ্যাঁ, এই আমাবতী পড়লেই সেই এক সপ্তাহ ধরেই প্রচুর বৃষ্টি হতো, ভারী বৃষ্টি যেটাকে বলে। আর জামাইরা খেত আর ঘুমাতো, তা সেটাকেই সেটাকেই পালন করতো। আর খাওয়া দাওয়া করে চলে যাওয়ার আগে জামাইকে নতুন বস্ত্র দিত। আর এখন দেখছি এখন জামাই ষষ্ঠীটাই ইন্ডিয়ান স্টাইলে এখন আমাদের দেশেও খুব ঘটা করে জামাই ষষ্ঠী করে। জামাই ষষ্ঠীতে জামাইরা শাশুড়িকে শাড়ি দেয়, এরকম আর কি। কিন্তু আমরা ছোটোবেলা থেকে এগুলো দেখিনি। তারপরেও যেহেতু এখন ফেসবুকের যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই জামাই ষষ্ঠী খাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে, তো আমি কেন আমার বরকে একটু ভালো মন্দ খাওয়াবো না? তো এই তো এখানে আমি হাঁসের মাংস, চিংড়ির মালাইকারি আর বেগুন ভাজি, পার্শে মাছ ভাজি, আর করেছি হচ্ছে মাছের কারি। তো এই তো এই চারটে পাঁচটা পদ, আর আম দুধ তো থাকবে, কারণ আম দুধ খেতেই হবে। শুনেছি এখানে চিড়ার সাথে নাকি আম আম দুধ খেতে হয়। তা আসলে এরকম পুজোর মতো করে আমি এটা পালন করতে পারিনি, কারণ দিনের বেলায় সে অফিসে থাকে, সে ছিল আর সারাদিন খুবই বিজি ছিল, তাই এরকম করে আমি আসলে করিনি। আর আমি তো তার শাশুড়ি না যে এরকম নিয়ম তাকে দিয়ে করাবো। আমি শুধু চেষ্টা করেছি তাকে একটু ভালো মন্দ করে খাওয়ানোর। তো এই তো বলতে বলতে আমার কিন্তু রান্না দু তিন রকম হয়ে গেছে। আর এখানে মাছের কারিটা করবো, এই জন্য মাত্র কিন্তু এই দেখেন চার পিস মাছ নিয়েছি। আমরা দুজন মানুষ আর কতই করব, আর চারটে পাঁচটা পদ হলে এত রান্না করলে পরে এগুলো হচ্ছে বাসি করে করে খেতে হবে, মানে ফ্রিজে রেখে খেতে হবে। তো মাছের কারিটার আমার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না শেষ। তো আপনারা কেমন কি কোথায় থেকে কেমন জামাই ষষ্ঠী খেলেন একটু কমেন্টে বলে যাবেন। আর আমি আমার বরকে একটা টি শার্ট গিফট করেছিলাম, সেটার ভিডিও আপনাদের শেয়ার করা হয়নি, তো করব পরে। কিন্তু সেই টি শার্টটা পরেই কিন্তু আমার বর খাচ্ছে, লাস্টে আপনাদের এক ঝলক দেখিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন। আশা করছি নমস্কার।